আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফি শন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেউ তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ফুলবাড়ি থেকে পঞ্চগড় যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি ফুলবাড়ি থেকে পঞ্চগড় যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে তিনশত টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে চারশত চোদ্দ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ফুলবাড়ি থেকে পঞ্চগড় যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে রাত একটা সাত মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে ভোর চারটা তিরিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে রাত তিনটায় এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি ফুলবাড়ি থেকে ছাড়বে বিকাল পাঁচটা একান্ন মিনিটে এবং এটি পঞ্চগড় গিয়ে পৌঁছবে রাত নয়টায় এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি ফুলবাড়ি থেকে পঞ্চগড় যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্যোধনা দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যারিজেড শিক্ষার সঙ্গেই থাকবেন